নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ভাদ্রপদ মাসের পূর্ণিমা সম্পর্কে কথা বলতে যাচ্ছি। বন্ধুরা, পূর্ণিমা তিথিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করা হয়। পূর্ণিমা তিথি ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এই দিনে বলা হয় যে লক্ষ্মীনারায়ণের পূজা করলে যে কোনো ধরনের ইচ্ছা পূরণ হয় এবং বহু জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান সত্যনারায়ণের গল্প বর্ণনা করার জন্য এই দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। অনেক ভক্ত আছেন যারা উপবাস করেন, কারণ পূর্ণিমার উপবাস পালন করলে সকল ধরনের ইচ্ছা পূরণ হয়। শাস্ত্রে এমনকি পূর্ণিমার উপবাস সম্পর্কে বলা হয়েছে যে পূর্ণিমার উপবাস পালন করলে আপনি মোক্ষ লাভ করেন, কারণ এই উপবাসে লক্ষ্মী নারায়ণের পূজা করা হয়, তাই সকল ধরনের ইচ্ছা পূরণ হয়। যেমন বস্তুগত সুখের আকাঙ্ক্ষা এবং বৈষ্ঠ লোকও লাভ হয়। তাই পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। যদিও প্রতিটি মাসের পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিটি পূর্ণিমার নিজস্ব গুরুত্ব রয়েছে, একইভাবে ভাদ্রপদ মাসের পূর্ণিমা, এই পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেবল উপবাস এবং উপাসনার জন্যই নয়, পূর্বপুরুষদের তর্পণ এই দিনে করা হয়। যাদের পূর্বপুরুষদের তিথি পূর্ণিমা, তাদের শ্রাদ্ধকর্ম কেবল ভাদ্রপদ মাসের পূর্ণিমার দিনেই করা হয়। তাই এই তিথিতে বিশেষ করে পূর্বপুরুষদের শ্রাদ্ধকর্ম ইত্যাদি করা হয়। এমন পরিস্থিতিতে এবার পূর্ণিমার সাথে চন্দ্রগ্রহণও রয়েছে। ভক্তদের কাছ থেকে অনেক প্রশ্ন এসেছে। উপবাস কিভাবে করবেন তা নিয়ে আপনার মনে অনেক সন্দেহ আছে। চাঁদকে কিভাবে অর্ঘ্য দেবেন? যদি আমরা পূর্বপুরুষদের তর্পণ করতে যাই তাহলে কিভাবে তর্পণ করবেন, কখন করবেন? যদি তুমি পূর্ণিমার উপবাস পালন করো তাহলে তোমার পূজা কিভাবে করা উচিত, কখন ভগবান সত্যনারায়ণের গল্প করতে হবে এবং কখন উপবাস ভাঙতে হবে, এরকম অনেক প্রশ্ন তোমার কাছে এসেছে। তাই আজকের ভিডিওতে তোমার সব প্রশ্নের উত্তর পাবে, সব ধরনের সন্দেহ দূর হবে। শুধু এই কথাটা মনে রেখো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, কারণ তোমার লাইক এবং কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এটাই একমাত্র উপায় যার মাধ্যমে আমি জানতে পারি যে তুমি এই ভিডিওটি পছন্দ করেছো এবং এই ভিডিওটি তোমার জন্য উপকারী। তাই যদি তোমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো। প্রথমে আমাদের জানাও পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং কখন আমাদের পূর্ণিমার উপবাস, স্নান এবং দান করতে হবে। তাহলে দেখো, ভাদ্রপদ মাসের পূর্ণিমা ৬ সেপ্টেম্বর রাত ১টা ৪১ মিনিটে শুরু হচ্ছে এবং পূর্ণিমা তিথিও ৭ সেপ্টেম্বর রাত ১১টা ৩৮ মিনিটে শেষ হচ্ছে। তাই আমরা ৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখে সূর্যোদয় পূর্ণিমা পাচ্ছি। সেই কারণেই পূর্ণিমায় উপবাস, স্নান এবং দান ইত্যাদি সমস্ত কাজ ৭ সেপ্টেম্বর ২০২৫ রবিবারে করা হবে।
যদি আপনি পূর্ণিমার উপবাস রাখেন তবে আপনাকে কেবল ৭ সেপ্টেম্বর পূর্ণিমার উপবাস পালন করতে হবে। পূর্ণিমা শুধুমাত্র একদিন, তাই এই দিনে পূর্বপুরুষদের স্নান, দান বা জল নিবেদনও করা হবে। এবং ৭ সেপ্টেম্বর সূর্যোদয়ের সময় সকাল ৬টা ২ এবং সূর্যাস্তের সময় সন্ধে ৬টা 36 হবে। যদি ব্রহ্ম মুহূর্তে স্নান করা হয় তাহলে ব্রহ্ম মুহূর্তে ভোর 4টে 31 থেকে ভোর 5টা 16 পর্যন্ত, অভিজিৎ মুহূর্তে দুপুর 12টা থেকে 12টা 49 পর্যন্ত এবং যদি রাহুকালের কথা বলি তাহলে রাহুকালের সময় সন্ধে 4টে 30 থেকে সন্ধে 6টা পর্যন্ত। অভিজিৎ মুহূর্তে আপনি যে কোনো শুভ কাজ করতে পারেন, তবে রাহুকালে যে কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। হ্যাঁ, যদি আপনি ইতিমধ্যে এটি করে থাকেন তাহলে অবশ্যই তা করতে পারেন। পূর্ণিমার উপবাসে চাঁদ দেখার পরই উপবাস ভাঙা হয়, তাই চন্দ্রোদয়ের সময় হবে সন্ধে 6টা 26 মিনিটে। এখন আপনারা সকলেই জানেন যে এই দিনে চন্দ্রগ্রহণও হয়। তাহলে এই পরিস্থিতিতে প্রশ্ন জাগে যে আমাদের কিভাবে উপবাস পালন করা উচিত, কখন পূজা করা উচিত এবং সন্ধ্যার পূজা কিভাবে করা উচিত, কখন সত্যনারায়ণ ব্রত কথা করা উচিত। তাহলে এখন জেনে নেওয়া যাক গ্রহণকাল কখন শুরু হবে এবং কখন শেষ হবে। আর গ্রহণকালে সূতক আগে থেকেই শুরু হয়। যেমন যদি চন্দ্রগ্রহণ হয় তাহলে সূতক 9 ঘন্টা আগে শুরু হয়। তাহলে সূতক কখন শুরু হবে? দেখুন, গ্রহণ রাত 9টা 57 মিনিটে শুরু হবে, ঠিক আছে। চন্দ্রগ্রহণ রাত 10টায় শুরু হচ্ছে। গ্রহণের স্পর্শকাল রাত 11টা 9 মিনিটে এবং মধ্যবর্তী সময় রাত 11টা 42 মিনিটে হবে। চন্দ্রগ্রহণের মোক্ষকাল রাত 12টা 23 মিনিটে এবং চন্দ্রগ্রহণ শেষ হবে রাত 1টা 27 মিনিটে। তাহলে ৭ সেপ্টেম্বর 2025 তারিখে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 10টায়, মানে যদি 9টা 57 হয় তাহলে বুঝতে হবে রাত 10টায়, ঠিক আছে। আর যদি আমরা সূতককালের কথা বলি তাহলে ৭ সেপ্টেম্বর দুপুর 12টা 57 মিনিটে সূতককালের শুরু হবে, ঠিক আছে। আর যখন সূতককালের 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 সূচনা হয় তারপর আমরা কোনো ধরনের পূজা করি না। এর মানে হলো সূতককালের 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 সূচনার আগে আমরা আমাদের বাড়ির মন্দিরের পর্দা বন্ধ করে দিই, ঠিক আছে। বড় মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। আর সূতককালে কোনো ধরনের পূজা করা হয় না। ধূপ জ্বালানো বা ঈশ্বরকে অভিষেক করা, কোনো গল্প পূজা করা হয় না। সূতককালে কোনো ধরনের কর্মিক পূজা করা হয় না। তাই এমন পরিস্থিতিতে ৭ সেপ্টেম্বর 2025 তারিখে দুপুর 12টা 57 মিনিটের পর আপনি কোনো ধরনের পূজা করতে পারবেন না, ঠিক আছে। আপনি সত্যনারায়ণের গল্প করতে পারবেন না, পূর্ণিমা পূজাও করতে পারবেন না, উপবাসও ভাঙতে পারবেন না, কারণ সূতককালীতে আপনি মূর্তি স্পর্শ করতে পারবেন না। অতএব আমরা একেবারেই পূজা করব না। তাহলে এখন কথা বলা যাক কখন আমাদের পূজা করা উচিত। দেখুন, এবার আপনাকে পূর্ণিমা পূজা সকালে করতে হবে, অর্থাৎ আপনি সূর্যোদয়ের পরেই পূজা করতে পারেন। তাই আপনি সূর্যোদয় থেকে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত যে কোনো পূজা করতে পারেন। আপনি সত্যনারায়ণ কথা করতে চান কিনা, আপনি এটি কোনো ব্রাহ্মণ দ্বারা করাচ্ছেন কিনা নিজে করছেন, আপনি সত্যনারায়ণ কথা করতে পারেন দুপুর 12টা 57-র আগে, ঠিক আছে। এর আগে আপনাকে পূর্ণিমা স্নান এবং দান করতে হবে। যেমন সকালে পূর্ণিমার স্নানের জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠেন, তাই স্নান করার পরে আপনি লোকে দান করতে পারেন।
আপনি যে পূজাই করুন না কেন, আপনি ভগবান শিবের পূজা করুন, লক্ষ্মী নারায়ণের পূজা করুন বা লক্ষ্মীর জন্য হবন ইত্যাদি অনেক ভক্ত আছেন, তাহলে আপনার তাও সকালে করা উচিত। যেমন অনেক লোকে আছেন যারা পূর্ণিমায় মন্দিরে যান এবং দীপ দান করেন, তাই আপনাকে এই কাজটাও সকালে করতে হবে, ঠিক আছে? সকালে ঘুম থেকে উঠে স্নান করার পরে তুমি দীপদান ইত্যাদি সব কাজ করতে পারো, কারণ সন্ধ্যায় প্রদীপ জ্বালানো যায় না, ঠিক আছে? আর তোমার প্রশ্ন এসেছে যে পূর্ণিমার সন্ধ্যায় কি আমরা আমাদের বাড়ির মন্দিরে প্রদীপ জ্বালাতে পারি? না, দেখো, কোনো ধরনের পূজা করা হয় না। যেমনটা আমি তোমাকে আগেই বলেছি, সূতক ঋতু শুরু হওয়ার সাথে সাথে আমরা তার আগে আমাদের বাড়ির মন্দিরের দরজা বন্ধ করে দিই, ঠিক আছে? তাহলে সন্ধ্যায় কোনো সন্ধে পূজা হবে না, ঠিক আছে? তুমি তুলসীর কাছে তোমার বাড়ির মন্দিরে বা কাছের কোনো মন্দিরে দীপদান করতে পারবে না, ঠিক আছে? তাই এবার তুমি ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিতে সন্ধ্যায় দীপদান করতে পারবে না। যদি তোমার নিয়ম হয় যে তুমি প্রতি পূর্ণিমার দিন মন্দিরে বা দেববৃক্ষের কাছে দীপদান করো, তাহলে তোমাদের অনন্ত চতুর্দশীর সন্ধ্যায় দীপদান করা উচিত, ঠিক আছে? অথবা পূর্ণিমার দিন খুব ভোরে করতে পারো, তুমি সকালে করতে পারো, যাতে নিয়ম ভঙ্গ না হয়, ঠিক আছে?
আচ্ছা, যারা পূর্ণিমার উপবাস পালন করেন তারা চাঁদকে অর্ঘ্য উৎসর্গ করার পরই উপবাস ভাঙেন। তারপর সন্ধ্যায় চাঁদ উদিত হলে তুমি অর্ঘ্য উৎসর্গ করতে পারো, কারণ কোনো পূজা করতে হয় না। দেখো, তোমাকে কোনো ধূপ বা প্রদীপ জ্বালাতে হবে না। তুমি কেবল সামান্য কাঁচা দুধ নিয়ে যে কোনো পাত্রে চাঁদ দেখে অর্ঘ্য উৎসর্গ করতে পারো, ঠিক আছে? ওম সোম সোমায় নমঃ মন্ত্র জপ করো এবং অর্ঘ্য উৎসর্গ করো, পরিক্রমা করো এবং চন্দ্রদেবতার কাছে প্রার্থনা করো। এইভাবে পূজা করলে তোমার পূর্ণিমার উপবাস সম্পূর্ণ বলে বিবেচিত হবে। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে আমাদের কখন উপবাস ভাঙা উচিত, কারণ সূতকের সময় আমরা উপবাস ভাঙতে পারি না। দেখুন, সূতকের সময় উপবাস ভাঙতে পারি না, তাহলে আপনার কি করা উচিত? পরের দিন উপবাস ভাঙা উচিত। যেমন পরের দিন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, ঘর পরিষ্কার করাও প্রয়োজন, মন্দির পরিষ্কার করাও প্রয়োজন। যদি সূতক থাকে এবং গ্রহণ হয়, তাহলে পবিত্রতার পরে আপনি স্নান করে, দান করে এবং ঈশ্বরের উপাসনা করে উপবাস ভাঙতে পারেন, ঠিক আছে? এখন আপনার প্রশ্ন হলো, সূতকের সময় আমরা কি ফল খেতে পারি? হ্যাঁ, আমরা পারি। যখন রাতে গ্রহণ শুরু হয় তখন আমাদের কিছু খাওয়া বা পান করা উচিত নয়, তবে তার আগে আপনি ফল খেতে পারেন। আপনার পূর্ণিমার ফলের ডায়েট, যেমন ফল, রস, দুধ, চা খাওয়া, যাই হোক না কেন, আপনি এই সমস্ত কিছু করতে পারেন। তাহলে ফল খেয়ে 24 ঘন্টা উপবাস করুন এবং তারপর পরের দিন উপবাস ভাঙতে পারেন। আচ্ছা, একটি প্রশ্ন এসেছে যে আমরা কি বিকেলে পূজা করার পরে উপবাস ভাঙতে পারি? তাহলে দেখো, আমাদের এটা করা উচিত নয়, কারণ আমরা পূর্ণিমা তিথি সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পালন করি, অর্থাৎ চন্দ্রোদয় পর্যন্ত। তাই চাঁদ উঠবে এবং কেবল তখনই তোমার উপবাস সম্পূর্ণ হবে। তাহলে তার আগে তুমি কিভাবে উপবাস ভাঙবে? চন্দ্রোদয় সন্ধ্যায় 6টা 26 মিনিটে, তাই তুমি চাঁদকে অর্ঘ্য নিবেদন করবে, তারপরেই তুমি উপবাস ভাঙবে। তাই সন্ধ্যায় চাঁদকে অর্ঘ্য নিবেদন করো, পরের দিন উপবাস ভাঙো, ফল খেয়ে উপবাস করো। এটা তেমন কঠিন নয়, অন্তত 24 ঘন্টা থাকতে পারে। এখন একটা প্রশ্ন আছে যে আমরা লাড্ডু গোপালকে বাড়িতে রাখি, বাড়িতে তার সেবা করি, তাহলে তার সেবা করার নিয়ম কি হবে? দেখো, আসন্ন ভিডিওতে তুমি এ সম্পর্কে তথ্য পাবে। আমার কাছে লাড্ডু গোপাল জিও আছে, তাহলে আমি কিভাবে তার সেবা করব? আমি পরবর্তী ভিডিওতে এই নিয়মটি বলবো, ঠিক আছে? তাহলে উপবাস এবং পূজা সম্পর্কিত তোমার যে কোনো প্রশ্নই ছিল, আমি তোমাকে সেগুলির উত্তর দিয়েছি।
এখন কথা বলা যাক পূর্বপুরুষদের জন্য কখন তর্পণ করতে হবে। দেখুন, দুপুর 12টা 57 মিনিটের আগে আপনি পূর্বপুরুষদের তর্পণ করতে পারেন, ঠিক আছে? এর মানে আমরা যে কাজই করি না কেন সূতককালের আগেও করতে পারি। তাই আপনাকে এই কথাটা মনে রাখতে হবে, সময়টা মনে রাখতে হবে। চন্দ্রগ্রহণের সময় কোন নিয়ম অনুসরণ করা উচিত? এই গ্রহণের সময় কখনো খাবার খাওয়া উচিত নয়, এতে পেটের সমস্যা হয়, পেটের রোগ মানে সমস্যা হয়ে থাকে, এমনটা শাস্ত্রমতে বলা হয়েছে। পাশাপাশি সায়েন্টিফিকভাবেও বলা হয়েছে গ্রহণের সময় আমাদের বিশেষ কিছু নিয়ম একান্তই মান্য করা আবশ্যক। তো বলা হয়েছে এই গ্রহণের সময়, বিশেষ করে চন্দ্রগ্রহণের সময় রান্না করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে মনে রাখবে গাছের পাতা ছেঁড়া যে কোনো পূর্ণিমা অমাবস্যা তিথিতে জীবনের প্রবাহ মনে রাখবে পূর্ণিমার দিনে ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার দিনে নিম্নমুখে থাকে। নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, মানুষের জীবনীতেও কিন্তু জোয়ার ভাটা হয়। তো বলা হয়েছে এই যে মানে চন্দ্রগ্রহণের দিন, এই দিনে কখনো কোনো গাছ কাটা উচিত নয়, এমনকি গাছের কোনো পাতাও ছেঁড়া উচিত নয়। যেমন এই যে তুলসী, মানে অনেকে ঠাকুর পুজো করবে, সেক্ষেত্রে তুলসীপত্র একান্ত আবশ্যক। সেই তুলসীপত্র চয়ন করা উচিত নয় এই চন্দ্রগ্রহণের সময় এবং পূর্ণিমা তিথিতে। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী এই সমস্ত দিনে ভুলেও কখনো তুলসীপত্র চয়ন করা উচিত নয় এবং এই সময় কাটাকুটি করা উচিত নয়। যেমন অনেকে আছে সবজি কাটবে, ফল কাটবে, সেই সবজি ফল এ সমস্ত কোনো কাটাকুটি কোনো কাজ এই চন্দ্রগ্রহণের সময় একান্ত নিষিদ্ধ বলা হয়েছে। আরও বলা হয়েছে যে মনে রাখবে খারাপ কোনো চিন্তা করা উচিত নয়। মানুষ যে পাপ করে সেই পাপকে শাস্ত্রে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে মানসিক, কায়িক এবং বাহিক, মানে শারীরিক একটা পাপ, সেটাও পাপ। তারপর হচ্ছে একটা হচ্ছে মানসিক পাপ, মনে মনে যে পাপ করা হয়, এটার যদিও ফল অল্প, তথাপিও এটাও একটা পাপ। এবং আরেকটা হচ্ছে কথা বলার মাধ্যমেও পাপ হয়ে থাকে। সেই জন্য মনে মনে কখনো আমাদের খারাপ চিন্তা করা উচিত নয়। ধ্যেয়ত বিষয়াং পুংসাং সংঘতে সুপজায়তে, গীতার মধ্যে বলা হয়েছে মানুষ চিন্তা করতে করতে খারাপ বিষয়ের প্রতি আসক্ত হয়, সেই কাজটা করার জন্য আসক্তি জাগে। তাই কখনো কোনো সময় খারাপ চিন্তা করা উচিত নয়। শুভ কোনো চিন্তা, কারো ক্ষতি কামনা করা উচিত নয় যে কোনো শুভ দিনে, বিশেষ করে চন্দ্রগ্রহণের সময়। এবং এই দিনে মনে লাগবে কখনো শারীরিক সঙ্গ, ব্রহ্মচর্য ব্রতকে সনাতন শাস্ত্রে খুবই বেশি প্রাধান্য দেওয়া হয়ে আসছে। বিশেষ করে বলা হয়েছে মনে রাখবে চন্দ্রগ্রহণের সময় অথবা যে কোনো অমাবস্যা পূর্ণিমার দিনে যদি সন্তান উৎপাদন করা হয় বা সন্তান উৎপাদনের জন্য সঙ্গ করা হয়, এর ফলে যে সন্তান হয় তার জীবনে একটা অশুভ ছায়া লেগে থাকে। সেই জন্য বিশেষ করে কখনো কোনো সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় শারীরিক সঙ্গকে একান্ত নিষিদ্ধ বলা হয়েছে। এবং গর্ভবতী মায়েদের জন্য বিশেষ কিছু নিয়ম, তার মধ্যে হচ্ছে হাত পায়ের আঙুল কখনো বেঁকিয়ে বসবে না এই চন্দ্রগ্রহণের সময়, সোজা সোজা রাখতে হয়, কেননা এর ফলে পেটের সন্তানের সেরকম মানে বেঁকানো হওয়ার সম্ভাবনা থাকে। তাই বলা হয়েছে হাত পায়ের আঙুল বাঁকানো উচিত নয়। এবং এই চন্দ্রগ্রহণের সময় কারো ঘুমানো উচিত নয়, বিশেষ করে গর্ভবতী মায়েদের। আরেকটা বিষয় হচ্ছে যে কাজগুলোই মানে এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ যে কোনো গ্রহণের সময় করা উচিত, তার মধ্যে প্রথমত হচ্ছে গঙ্গা স্নান করা। গ্রহণ শেষে স্নান করার বিধান শাস্ত্রে বিশেষভাবে পাওয়া যায়। গ্রহণ শেষ হলে আপনারা অবশ্যই স্নান করবেন গঙ্গা নদীতে। যদি গঙ্গা নদী নাও থাকে সেক্ষেত্রে আপনার বাড়িতে যদি আশেপাশে প্রবাহমান নদী থাকে অথবা পুকুরে স্নান করে নেবেন। স্নানের বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে পাওয়া যায়, বিশেষ করে মানে যে কোনো গ্রহণের পরে স্নান করা উচিত। এবং দ্বিতীয়ত হচ্ছে এই সময় অনেকে প্রশ্ন করেন যে যেহেতু গ্রহণ, সেই গ্রহণের সময় শুভ কাজ নিষিদ্ধ, সেক্ষেত্রে কথা হচ্ছে গ্রহণের সময় ঠাকুর পুজো করা যাবে কিনা। অবশ্যই মনে রাখবে, যে কোনো গ্রহণই হোক না কেন, যত অশুভ সময় আসুক না কেন, ঠাকুরের যে নিত্য প্রাতঃক্রিয়া সেগুলো যে কোনো সময়, যত শুভ অশুভ সময় আসুক, যে কোনো সময় ঠাকুর পুজো করা যাবে, ইষ্টদেবতার পুজো করা যাবে, এর জন্য কোনো বাধ্যবাধকতা নেই। যদি আপনার এখন ঠাকুর পুজো করার মানে এখন সেই সকালবেলা হয় অথবা এখন দুপুরকাল হয়, আপনি পুজো করবেন, অবশ্যই পুজো করতে পারেন। এবং বলা হয়েছে যে অদৃশ্য বাংলাদেশ ভারতে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। সেক্ষেত্রে কথা হচ্ছে আমাদেরও কি নিয়ম পালন করতে হবে? কেননা যেহেতু আমাদের দেশে অদৃশ্য, সেক্ষেত্রে না, অদৃশ্য হলেই নিয়ম পালন করতেই হবে।
এরকমটা বাধ্যতামূলক নয়, তবে পালন করতে পারেন, বিশেষ করে গর্ভবতী মায়েরা অবশ্যই পালন করবেন এই নিয়মগুলো। আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই দিনে যে মন্ত্রটি প্রত্যেকে উচ্চারণ করবেন, জীবনে সৌভাগ্য আসবে, দুর্ভাগ্য দূরীভূত হবে। তবে তার পূর্বে এই ভাদ্র পূর্ণিমায় অনেকে লক্ষ্মীনারায়ণের পুজো করবে। মনে রাখবে, পূর্ণিমা তিথিতে লক্ষ্মী এবং নারায়ণের পুজো করার বিশেষ মাহাত্ম্য পাওয়া যায়। এর ফলে জীবনে সাংসারিক ক্ষেত্রে মঙ্গল লাভ হয় এবং দারিদ্রতা দূরীভূত হয়। আমরা প্রথমে জেনে নিচ্ছি এই ভাদ্রী পূর্ণিমার মা লক্ষ্মীর পুজো করার বিশেষ ব্রত কথা। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে প্রত্যেককে বলবো এই ভাদ্রী পূর্ণিমার ব্রত কথা আসুন শ্রবণ করি। এরপরে আমরা এই যে মানে এই আজকের শুভতম দিনে যে মন্ত্রটি জপ করবেন তা জেনে নিচ্ছি। শুরু করছি ভাদ্রী পূর্ণিমার বিশেষ ব্রত কথা। বহুদিন আগে এক দেশে একটি বাচ্চা ছেলে আর তার বিধবা মা বামনী থাকত। তারা এত গরিব ছিল যে প্রতিদিন ঠিকমতো খাবারটুকু খেতে পারত না। ছেলেটির মা প্রতিদিন অন্যের সন্ধানে বের হতো আর ছেলেটি তাদের বাড়ির সামনের বটগাছটার নিচে নিজের মনে খেলা করত। একদিন ছেলেটা সেই গাছতলায় খেলা করতে করতে দেখল যে একটা ক্ষীরওয়ালা ভার ভর্তি ক্ষীর নিয়ে যাচ্ছে। তার সেই ক্ষীর খাওয়ার খুব ইচ্ছে হলে তাই সে তার মায়ের কাছে গিয়ে কাঁদতে লাগলো ক্ষীর খাবে বলে। কিন্তু তার মা পয়সার অভাবে তাকে ক্ষীর খাওয়াতে পারল না। এই দেখে ক্ষীরওয়ালা খুবই খারাপ লাগলো। সে ছেলেটিকে বিনা পয়সাতেই একবার ক্ষীর দিয়ে চলে গেল। তারপর ছেলেটি সেই ক্ষীর নিয়ে সেই বটগাছতলায় গেল।
এই গাছে দুটি প্যাঁচাপ্যাচির ছানা থাকতো। তারা ছেলেটার হাতে ক্ষীর দেখে চিৎকার করতে লাগলো। ছেলেটা তখন তাদেরকে নামিয়ে তাদেরকে ক্ষীর খাওয়ালো এবং অবশিষ্টটুকু নিজে খেলো। সেদিন সন্ধ্যের সময় সেই প্যাঁচাপেচির বাবা মা এলে ছানারা তাদের বাবা মাকে সবকিছু খুলে বলল। তারপর থেকে ছেলেটা যখন যা খেত তা সেই প্যাঁচাপেচিকে খাওয়াতো। তারপর সন্ধ্যায় প্যাঁচাপেচির বাবা মা ফিরে এলে ছানারা সবকিছু খুলে বলতো তাদের বাবা মাকে এবং আরও বলতো যে তারা যেন এই গরিব বামুনের দারিদ্র্য মোচনের চেষ্টা করে। এইভাবে দিন যায়। একদিন বৃহস্পতি, ভাদ্র মাসের বৃহস্পতিবার বামুনি বহু কষ্টে লক্ষ্মী পূজা করলো। ছেলেটা সেই পূজার প্রসাদ এনে সেই ছানাদের খাওয়ালো। সেদিন রাতে ছানারা জানতে পারল যে বামুনির পুজোতে ভগবান নারায়ণ সন্তুষ্ট হয়েছেন, এবার তাদের দারিদ্র অবস্থা ফিরবে। পরদিন সকালে ছেলেটা বটগাছতলায় এলে পেঁচাপেচি তাকে সব বুঝিয়ে দিল এবং বলল কেউ কিছু জানতে চাইলে বা দিতে চাইলে সে যেন তিল ছাড়া আর কিছু না চায়। তারপর থেকে একটা গাছে, তারপর তাকে একটা গাছের ডালে বসিয়ে চোখ বন্ধ করে বসিয়ে ডালটা দুই দিকে দুজনে ধরে তাকে লক্ষ্মী নারায়ণের কাছে নিয়ে গেল। ছেলেটা তাদেরকে প্রণাম করে তিল ঢুবড়ি চাইলো। মা লক্ষ্মী তাকে ধন দৌলত দিতে চাইলো, কিন্তু ছেলেটা কিছু না নিয়ে শুধুমাত্র তিল ঢুবড়ি চাইলো। শেষ পর্যন্ত মা লক্ষ্মী ছেলেটার আবদারে দয়াপরবশ হয়ে তাকে তিল ঢুবড়ি দিল এবং বলে দিল তারা যেন ওটার সঠিক যত্ন নিয়ে পুজো করে প্রতিদিন। তারপর প্যাঁচাপ্যাচি সেই ছেলেটাকে আবার এইরকমভাবে ফিরিয়ে আনলো। ছেলেটা বাড়ি ফিরে মাকে সব বলল। তখন তার মা খুব যত্ন করে ঘর পরিষ্কার করে আলপনা দিয়ে ঘর স্থাপন করে সে তিল ঢুবড়ির পুজো করতে লাগলো। তারপর আস্তে আস্তে তাদের অবস্থা ফিরতে লাগলো। ক্রমশ তাদের প্রচুর ধন সম্পত্তি হলো। এই দেখে সেই দেশের রাজা ভয় পেয়ে গেল, তাকে ছাপিয়ে যাবে এই ভয়ে রাজা লোক লাগালো তাদের পিছনে। জানতে পারলো তিল ঢুবড়ির ঘটনা। তারপর একদিন রাজা সদল বলে গিয়ে সেই তিল ঢুবড়ি চুরি করে আনতে গেল, কিন্তু মা লক্ষ্মীর মায়া ছলে সেই তিল ঢুবড়ি রাজার কাছে না থেকে লক্ষ্মীর কাছেই ফিরে গেল। এই ঘটনার পরপর থেকে বামনের সেই দারিদ্র অবস্থা আবার ফিরে এলো। তখন প্যাঁচাপ্যাচিকে আবার ছানারা ধরলো ছেলেটার দারিদ্র অবস্থা গোছানোর জন্য। বহু অনুরোধে তারা আবার ছেলেটাকে মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। ছেলেটা গিয়ে আবার তিল ঢুবড়ি চাইলো, কিন্তু যেহেতু তারা আগের বারে তিল ঢুবড়িকে আটকে রাখতে পারেনি, তাই এবারে তা আর মা লক্ষ্মী দিতে চাইলো না। তারপরেও ছেলেটা বহু অনুনয় বিনয়ে আর একবারের জন্য মা লক্ষ্মী তা দিতে রাজি হলো। ছেলেটা এবার তা নিয়ে এসে আবার সযত্নে তা পুজো করতে লাগলো। দেখতে দেখতে আবার তারা বড়লোক হয়ে গেল, প্রচুর ধন সম্পত্তির অধিকারী হলো। রাজা তখন আবার ভয় পেয়ে গেল। এবার সে তার একমাত্র কন্যাকে সেই ছেলেটার সঙ্গে বিয়ে দিল। দেখতে দেখতে ছেলেটা বড় রাজায় পরিণত হলো। প্যাঁচাপেচি ও ছানাদের খাবারের স্থায়ী ব্যবস্থা করে দিল। তার মা রোজ ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করত। এইভাবে বহুদিন পর বৈকুণ্ঠ থেকে পুষ্পরথেরও বামুনিকে নিয়ে যাবে বলে। তখন বামুনি তার বৌমাকে বলে গেল যে সে যেন প্রতিদিন যত্ন সহকারে প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করে, বিশেষ করে ভাদ্র, কার্তিক, পৌষ, চৈত্র মাসে বেলা পর্যন্ত যেন বিছানায় না পড়ে, খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে দুয়ারে জল কাটা দেয়, কারোর সাথে যেন চেঁচিয়ে কথা না বলে, সন্ধে হলেই যেন ঠাকুর ঘরে সন্ধে প্রদীপ জ্বালায়। এই বলে বামুনি বৈকুণ্ঠে চলে যায়। তারপর ছেলেটা খুব বড় করে প্রচুর ব্রাহ্মণ খাইয়ে মায়ের শ্রাদ্ধ সম্পন্ন করলো।
শাশুড়ির কথা মতো বউ সব নিয়ম মেনে চলতে লাগলো। দেখতে দেখতে তাদের ছেলে মেয়ে হলো, তাদের বিয়ে বিয়ে হলো, সন্তানাদি হলো, সুখেই চলতে লাগলো তাদের সংসার। এরপর তাদের আবার বৈকুণ্ঠে যাওয়ার সময় হলে তারা ছেলে মেয়েদের বউদের লক্ষ্মী পুজো করার কথা বলে বৈকুণ্ঠে চলে গেল। এইভাবে পৃথিবীতে লক্ষ্মী মায়েরও পেঁচাপেচির পুজো প্রচলিত হলো। এই ছিল মূলত মা লক্ষ্মীর পুজোর বিশেষ মাহাত্ম্য কথা। আশা করি প্রত্যেকে আপনারা যারা মা লক্ষ্মীর প্রতি ভক্তি রয়েছে, বিশেষ করে সাংসারিক মায়েদেরকে বলবো, আপনারা মা লক্ষ্মীর পুজো করতে পারেন এই বিশেষ এই পূর্ণিমার তিথিতে। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়। কিন্তু এই দিনে কোন মন্ত্রটি আমাদের জপ করা উচিত ঘুমানোর পূর্বে? প্রত্যেককে বলবো এই বিশেষ এই মন্ত্রটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর মন্ত্র। মা লক্ষ্মী কখন প্রসন্ন হয়? যখন দেখে ভগবান বিষ্ণুর উপাসনা করা হয়। যে গৃহে প্রত্যহ বিষ্ণু পুজো করা হয় সেই গৃহেই মা লক্ষ্মী প্রসন্ন হয়। সেই জন্য প্রত্যেককে বলবো কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র আপনি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটা জীবনে যদি কখনো এমন হয় যে জগতের কোনো কিছু ভালো লাগে না, আপনি এখানে এক জায়গায় নীরবে নিবৃত্তে স্থির হয়ে ভগবানকে আকুল প্রাণে ডাকুন এবং এই মন্ত্রটি জপ করুন, দেখবেন একটা অপার প্রশান্তি আপনি ভেতর থেকে অনুভব করবেন। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করেছে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে অবশ্যই কমেন্টে ভগবানের নামটি একবার হলে লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।